না তো ছবি তুলতেছেন কি লিগে? এটা তো আমরা তো আর আসামি না।
সালাম আলাইকুম। আজ তিরিশ মার্চ আমাদের পবিত্র ঈদ উল ফিতরের ঠিক আগের দিন আমাদের বিভাগীয় কমিশনার ঢাকা স্যার এবং জেলা প্রশাসক ঢাকা এবং উপজেলা নির্বাহী অফিসার সাভার স্যারের নির্দেশক্রমে আজকে আমরা জেলা প্রশাসন এবং আমাদের জেলা পুলিশ সহ আমাদের প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার গণমাধ্যম কর্মী সহ আজ আমরা হেমায়েতপুর বাসস্ট্যান্ড এলাকায় ঘরমুখো যে মানুষের মানুষের অবস্থা দেখার জন্য আমরা এই বাসস্ট্যান্ডগুলো ভিজিট করি এবং বিভিন্ন কাউন্টারে দেখা যায় যে ওনারা মূল্য তালিকা প্রদর্শন করছে না এবং বিভিন্নভাবে তাদের কাছ থেকে অতিরিক্ত ভাড়া আদায় আদায় করতেছে। তো তারই ধারাবাহিকতায় আমরা ভোক্তা অধিকার আইন অনুযায়ী আমরা তিনটা প্রতিষ্ঠানকে এখানে পাঁচ পাঁচ এবং দশ হাজার করে মোট বিশ হাজার টাকা জরিমানা করেছি এবং আজকে সমগ্র দিনব্যাপী এবং আগামীকালও এবং ঈদের পরবর্তীতেও যাতে অতিরিক্ত ভাড়া আদায় না করতে পারে এই জন্য আমরা রেগুলার আমরা পেট্রোলিং করবো এবং এগুলো অবজার্ভ করবো এবং যদি কোনো যাত্রীর কাছ থেকে আমরা কোনো অভিযোগ পাই সেক্ষেত্রে আমরা ব্যবস্থা নিব। এবং আমরা গণমাধ্যম কর্মীদের মাধ্যমে জানাতে চাই, যদি কোনো যাত্রী কোনো অসঙ্গতি ফিল করে বা কোনো অতিরিক্ত ভাড়া আদায় করে সেক্ষেত্রে আমাদের সরকারি যে উপজেলা নির্বাহী অফিসার সাভারের নাম্বার আছে ওই নাম্বারে ফোন দিলে আমরা অভিযোগ গ্রহণ করবো এবং ব্যবস্থা গ্রহণ করবো। দেখি অনেকগুলো বন্ধ করে দেওয়া হয়েছে, তবে যেগুলো দেখেছি বেশিরভাগই দেখেছি আমরা যে তাদের মূল্য তালিকা প্রদর্শন করে নাই বা ভাড়াও খুব বেশি বাড়ানো নেই। তবে কিছু অভিযোগ পেয়েছি যে তারা অতিরিক্ত ভাড়া আদায় করেছে এবং ভালো পরিমাণে, যে পাঁচশো টাকা ভাড়া কিন্তু ওরা এখন নিচ্ছে বারোশো টাকা। তো এই ধরনের কোনো কাউন্টার যদি আমরা পাই প্রকাশ্যে তাহলে ওদের বিরুদ্ধে আমরা কারাদণ্ড বা আরও কঠোর শাস্তি ব্যবস্থা নেব। লাগবে।